নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ তোমাদের বলবো বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির আবারও বন্ধ হয়ে গেল, চিরতরেই বলতে পারো। যাই হোক, এখন কতদিন বন্ধ থাকবে এটা তো বলতে পারছি না, তবে আমি একটা প্রথম লাইন বলবো। ধরা ভূমি বাঁধা বিঘ্নে যখন যায় ভরে, অত্যাচারে মানুষ থাকে দুঃখিত অন্তরে, সেই সময় আগমন হয় কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মায়ের হাত ধরে। ধরাভূমি বাঁধা বিঘ্নে যখন যায় ভরে, অত্যাচারে মানুষ থাকে তখন দুঃখিত অন্তরে, সেই সময় কৃষ্ণকালী মায়ের আগমন হয় মঙ্গলা মায়ের হাত ধরে। মঙ্গলা মা আমাদের এই ধরাভূমিতে কৃষ্ণকালীর মায়ের হাত ধরে এসেছে এবং কৃষ্ণকালী মাও মঙ্গলা মায়ের হাত ধরে ধরাভূমিতে এসেছে। এই সব পাপিষ্ঠ অত্যাচারী দুঃখিত অনাচারী মানুষদের হাত থেকে রক্ষা করতে, সাধারণ মানুষকে, ভালো মানুষদের, যারা প্রচুর প্রচুর অন্যায় করছে, পাপিষ্ঠ দুরাচারী, তারপর মিথ্যেবাদী, এই রকম মানুষদের অবশ্যই শাস্তি দিতে ধরাভূমিতে এসেছে শ্রী কৃষ্ণকালী মা। কিন্তু সেই কৃষ্ণকালী মায়ের মন্দির আবার বন্ধ হয়ে গেল কেন, এইটাই আজকে তোমাদের পুরোপুরি বলবো। তোমরা প্রত্যেকে ভীষণ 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 ভালোবাসো কৃষ্ণকালী মা এবং মঙ্গলা মাকে। মন্দিরে কৃষ্ণকালী মা আছে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গলা মায়ের মুখ একবার দেখা চাই। কৃষ্ণকালী মায়ের মুখ তো দেখছি, কিন্তু মঙ্গলা মায়ের মুখ আমরা দেখবই, না হলে যাব না। 1 তারিখ শনিবার কি ঘটনা ঘটলো, আবার কেন বন্ধ হয়ে গেল মন্দির, আমি তোমাদের এই সংবাদটা দিতে চলেছি। তার কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছো মঙ্গলা মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে। অনেক কঠিন কঠিন রোগ ভালো হচ্ছে, সেই কারণেই আসছো, এমনি কিন্তু আসছো না। তবে এবারে কিন্তু ওই যে ডাইনি বুড়িরা বন্ধ করেনি, এবার কিন্তু বন্ধ মা মঙ্গলাই নিজেই বন্ধ করেছে। কারণ মা মঙ্গলা মা এত কোটি কোটি ভক্ত আসছে, মঙ্গলা মা নিজেই অসুস্থ হয়ে পড়ছে এবং সবাইকে বলছে, যারা যারা ইউটিউবার, যারা যারা ভিডিও করো, প্রত্যেককে সমস্ত দর্শকবৃন্দদের জানিয়ে দাও যে 2 তারিখ থেকে আমি আর কোনো ভক্ত দেখব না। আমি মাকে যেমন পুজো করি সেই রকম পূজা করব। অ্যানাউন্স করছে বারবার, প্রায় আধ ঘন্টা ধরে একই কথা মঙ্গলা মা কিন্তু বলে গেল সকল দর্শকদের সামনে। মঙ্গলা মা এটাও বলল যে আমি যদি বাঁচি তবেই তোরা বাঁচবি, তার কারণ এই যে আমি মরলে কিন্তু মা ভীষণ রুষ্ট হয়ে যাবেন কৃষ্ণকালী মা, তখন মা কিন্তু আর তোমাদের আর বাঁচাবে না, এই রকমও মঙ্গলা মা বলছে। তাই মঙ্গলা মা ভীষণ মানে কষ্ট পাচ্ছে যে কোনো ভক্তরা মঙ্গলা মায়ের কথা শুনছে না। এর আগেও বলেছি যে মঙ্গলা মায়ের পায়ে হাত দিও না, বারবার বলছে, কিন্তু তবু মঙ্গলা মায়ের পায়ে তোমরা সবাই হাত দিয়ে ছুটছ। মঙ্গলা মা যখন বাড়ি থেকে আসছে, মঙ্গলা মা একটু মন্দিরে ঢুকবে, সেই সময় ঢুকতে পর্যন্ত দিচ্ছ না। তোমাদের এতবার করে মানা করছে বারবার, কিন্তু তোমরা কিছুতেই সেই কথাটা শুনছো না। মঙ্গলা মা কী করছে, দৌড়ে দৌড়ে অনেক কষ্ট করে তবে মন্দিরে যাচ্ছে, তার মধ্যেই ভক্তরা এসে পায়ে ছুতে আসছে, মালা পরাচ্ছে, অজস্র মালা। তিনি তো একজন মানুষ, তাই এইভাবে তাকে আঘাত করা বা বিরক্ত করা এটা কি উচিত? উচিত না। মঙ্গলা মা তো ভীষণই ভালো, প্রত্যেক ভক্তদের সবসময় ভালো চায়, মঙ্গল চায়, কিন্তু তোমরা কোনো ভক্ত কিচ্ছু শুনছো না। একমাত্র খাটও দিয়েছে যে আমরা সবাই খাটে শুই, গদিতে শুই, কৃষ্ণকালী মাও খাটে শোবে, এই খাটও দেখাচ্ছে মঙ্গলা মা সবাইকে। প্রত্যেকের এত এত ভালো হচ্ছে, প্রত্যেক ভক্তদের প্রচুর পাখা, তারপরে খাট, শাড়ি, ফল, ফুল, মালা, অজস্র জিনিস মঙ্গলা মাকে দিচ্ছে। বারবার মঙ্গলা মা বলছে তোমরা কেউ আমার কোনো কথা শুনছো না, তোমরা অসুস্থ রোগীদের নিয়ে আসছো এই মন্দিরে, কারণ এই মন্দিরে অসুস্থ মানুষদের নিয়ে আসবে না, বাচ্চাদের নিয়ে আসবে না। হাজার বার করে বলে দিচ্ছে, কোনো অসুস্থ বাচ্চাকেও নিয়ে আসবে না, কোনো অসুস্থ মানুষও আসবে না। সে যদি মারা যায় তাহলে কি হবে জানো? মঙ্গলা মা বারবার বলছে কৃষ্ণকালী মায়ের অবশ্যই নাম জপ বাড়িতে করো, কিন্তু কখনো তোমরা কষ্ট করে অসুস্থ হয়ে এখানে এসো না, সুস্থ মানুষ তার নামে পুজো দাও, তাহলেই কিন্তু সে সুস্থ হয়ে যাবে। সেই অসুস্থ মানুষকে অ্যাম্বুলেন্স করে ওখানে আনতে হবে না। বারবার বলছে, কোনো ভক্ত কিন্তু শুনছে না। যার জন্যে কি হচ্ছে, মঙ্গলমা বারবার বলছে এবার আমি পুরোপুরি ভক্ত দেখা বন্ধ করে দেবো, আর আমি বন্ধ দেখব না। মা সব জায়গায় যায়, যদি ভক্তি ভরে মাকে ডাকতে পারো, মা তোমার বাড়ি গিয়েও তোমার যে অসুস্থ তাকে সুস্থ করে দেবে। কিন্তু কিছুতেই কোনো ভক্ত শুনছে না। ভক্তরা এতটাই অবাধ্য, এদের সঙ্গে কথা বলতে বলতে মঙ্গলা মা নিজেই অসুস্থ হয়ে পড়ছে। কারণ উনি তো মানুষ, উনি তো দেবতা নন। উনি দেবতার হাত ধরে এসেছেন, দেবতা ওনাকে প্রেরিত করেছে বা প্রেরণ করেছে আমাদের এই ধরাভূমিতে এইসব অসুস্থ মানুষদের সুস্থ করার জন্যে। তারপরে যারা পাপিষ্ঠ দুরাচারী তাদেরকে মানে অবশ্যই শাস্তি দেওয়ার জন্য কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের হাত ধরে এই ধরাভূমিতে এসেছে। প্রচুর মানুষ অত্যাচারিত হচ্ছে। এই যে মানুষ যখন অসুস্থ হচ্ছে, নার্সিংহোমে একটা প্রিয় মানুষ চলে যাবে, কিন্তু তাকে বাঁচাতেই হবে। সে ঘটি বাটি মানে চাটি করে বিক্রি করে দিয়ে তাকে বাঁচাচ্ছে নার্সিংহোমে। সেই নার্সিংহোম যে ওই পেশেন্টের বাড়ির অবস্থা কি দেখছে না, সে কোটি কোটি টাকা লাখ লাখ টাকা লুটে নিচ্ছে। তা এই সব মানে অত্যাচারীর হাত থেকে বাঁচানোর জন্যে কৃষ্ণকালী মা এসেছেন মঙ্গলা মায়ের হাত ধরে। মঙ্গলা মা শুধু প্রচার করছে, তোমরা শুধু ভক্তি ভরে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মা না বললেও হবে, তোমরা শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, যখন পারবে ভক্তি ভরে শুধু জপ করো। মনে কিন্তু কোনো দ্বিধা রাখবে না। মনে দ্বিধা বলতে যে আমার নাম ডাকছি, নাম জপ করছি, কই আমার তো কিছু হচ্ছে না, কখনো তার কিন্তু হবে না। পুরো বিশ্বাস ভক্তি ভালোবাসার উপর দাঁড়িয়ে আছে সমস্ত ঠাকুর দেবতারা। তাই অবশ্যই বিশ্বাস ভক্তি থাকলে তবেই লক্ষ্যে পৌঁছাতে পারবে, তা না হলে কখনো পৌঁছাতে পারবে না। যাই হোক, এবারে পুরোপুরি যখন শুনলাম যে মন্দির বন্ধ হয়ে যাবে, আবার নতুন করে বড় করে মন্দির হবে, তার কারণ এই 2 বিঘে জমিতে এত ভক্ত আসছে যে তাদের জায়গা হচ্ছে না ওই জমিটুকুর মধ্যে, তারা বাউন্ডারির বাইরে চলে যাচ্ছে। বাউন্ডারির বাইরে গাড়িও আছে।
গাড়িও পার্কিং করছে, কিন্তু বাইরে তো অন্যজনদের জমি, তারা কেন করতে দেবে, এই নিয়েও একটা ঝামেলা হচ্ছে। যাই হোক, আবার পাশেই একটা স্কুল আছে, বেলারা স্কুলের প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের বাচ্চাদেরও অনেক অসুবিধা হচ্ছে। তাই মঙ্গলা মা বলছে তোমরা নীরবতা বজায় রাখো, শান্তিপূর্ণভাবে সমস্ত কিছু করো। কোনো ভক্ত সেটা শুনছে না। লাস্ট মা শেষমেশ মঙ্গলা মা এই ডিসিশানই নিল যে যখন অনেক বড় মন্দির করতে পারবো, মায়ের মন্দির ভালোভাবে করতে পারবো, তখনই আমি ভক্ত দেখব, তা না হলে আমি আর ভক্ত দেব না। তার কারণ ভক্তরা একেবারে অবাধ্য হয়ে গেছে, ভক্তরা কোনো কথাই শুনছে না, যা বলছি শুনছে না। তাই আমি কাল থেকে সবাইকে বলে দিচ্ছি, প্রত্যেক ইউটিউবারদের বলছি, প্রত্যেক মানে যারা যারা এইসব মানে সংবাদ পাঠাচ্ছে যার মাধ্যমে, তাদেরকে বলছি তোমরা সবাই বলে দাও যে মঙ্গলা মা আর কোনো ভক্ত দেখবে না। ভক্ত আবার পরে কবে দেখব সেটা এখন বলতে পারছি না, বারবার বলছে, কিন্তু ভক্তরা তো কিছুতেই শুনবে না। এতই ভালোবাসে মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মায়ের থেকেও মঙ্গলা মায়ের দর্শন সবাই চাইছে। তাই আবারও 2 তারিখেও এসেছেন, অনেক অনেক প্রতীক্ষার পর এসেছেন, কিন্তু ততক্ষণে ভক্ত প্রচুর এসে গেছে। মানা করে দেওয়া সত্ত্বেও কিন্তু ভক্তরা আসছে। যদি একটু মঙ্গলা মায়ের দেখা পায়, কৃষ্ণকালী মায়ের তো দেখা পাবে, কিন্তু মঙ্গলা মা জীবন্ত মায়ের যদি একটু দেখা পায়, এই কারণে সেখানে সবাই যাচ্ছে। যাই হোক, মঙ্গলা মা নিজেই বলছে যে তোমরা তো আমার কোনো কথা শুনছো না, বারবার বলছি। এই কালকেই মানে এত অসুস্থ পেশেন্ট, সেই পেশেন্টটাকে এইখানে অ্যাম্বুলেন্স করে নিয়ে এসেছে। এতটাই বিশ্বাস, এতটাই ভক্তি মানুষের। আজকে এই ধরাভূমিতে সত্যিই কৃষ্ণকালী মা যে এসেছেন প্রত্যেক ভক্তের ভালো করতে, মঙ্গল করতে, মঙ্গলা মায়ের হাত ধরে। এই ভক্তদের দেখলে, ভক্তদের বিশ্বাস দেখলে সেটা স্পষ্ট বোঝা যায়। এখানে কোনো মিথ্যে নেই, ভান, তারপরে কোনো মানে মানে ইয়ে নেই, কোনো যেটাকে বলা হয় মিথ্যাচারী, পাপিষ্ঠ, দুরাচারী, মিথ্যেবাদী, এর মধ্যে এগুলো কিছু নেই, সমস্তটাই সত্যি। তার কারণ মঙ্গলা মায় বারবার বলছেন যে তোমরা যেখানে থাকো, লন্ডন থাকো, প্যারিস থাকো, বিলেত থাকো, যেখানে থাকো, সেখান থেকে শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। একটাই বীজ মন্ত্র, কৃষ্ণকালী মাকে শুধু বলো, বারবার কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। এটাই কৃষ্ণকালী মায়ের বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র বারবার তোমরা জপ করো, তোমরা ঠিক সেই মানে লক্ষ্যে তোমাদের আশা পূর্ণ হবে, তোমরা যেটা চাইছো সেটা হবেই হবে। এটাও বলছে কৃষ্ণকালী মা, মানে মঙ্গলা মা বলছে, দেখো এই যে অসুস্থ রুগীটাকে আমার কাছে এনেছো, ভগবান যদি তার লিখে রাখে কপালে যে তার মৃত্যু অনিবার্য, এখানে আসলেও মা কিন্তু বাঁচাতে পারবে না, তার মৃত্যু হবেই হবে। তাই কেন কষ্ট করে ওইসব পেশেন্টগুলোকে নিয়ে আসছো? বারবার বলে দিচ্ছে কোনো বাচ্চা, অসুস্থ রুগী, কোনো পেশেন্ট যেন নিয়ে না আসে, কিন্তু কেউ শুনছে না। এখন দেখা যাচ্ছে যে সত্যি সত্যিই বন্ধ করে দিচ্ছে মঙ্গলামা। মঙ্গলামা নিজেই অসুস্থ হয়ে পড়ছে এই ভক্তদের সঙ্গে চিৎকার চেঁচামেচি করতে করতে। এবার তোমরা কি চাও সত্যি সত্যি বন্ধ হোক? কে কে চাও মঙ্গলা মা আর ভক্ত না দেখুক? অবশ্যই কমেন্টে লেখো, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দাও, প্রত্যেকে জানুক, কারণ অনেক দূর দূরান্ত থেকে মঙ্গলা মায়ের কাছে আসছে, শুধু একটু মঙ্গলা মাকে দর্শন করবে, কৃষ্ণকালী মাকে দর্শন করবে। দর্শন করলেই সমস্ত রোগ মুক্ত হয়ে যাবে, সমস্ত রোগ সেরে যাবে, এই বিশ্বাস নিয়ে মঙ্গলা মায়ের কাছে আসছে। কিন্তু মঙ্গলা মা বারবার বলছে আমি আর ভক্ত দেখব না। তাই তোমাদের উদ্দেশ্যে এই আমি একটা বার্তা পৌঁছে দিলাম, তোমরা দূর থেকে কষ্ট করে মঙ্গলা মায়ের কাছে এসো না। এখন মোটামুটি দীর্ঘ দিনের জন্য, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়ে গেল। মঙ্গলা মা শুধু আসবে, কোনো টাইম নেই, মাকে পুজো করবে, চলে যাবে। বলে মা আছে, ওনাকে তো আমাকে পুজো করতেই হবে, আমি পুজো করবো এবং চলে যাব। মঙ্গলা মা নিজে মুখে সমস্ত দর্শকদের বলে দিচ্ছে, সমস্ত ভক্তদের বলে দিচ্ছে, তোমরা শুধু বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যতবার পারো সারা দিন ধরে মায়ের সামনে বসেও তোমরা নাম জপ করতে পারো, চলতে ফিরতে বাইরে যেতে যেখানে থাকো সেখান থেকেই মায়ের নাম জপ করো, ঠিক তোমরা দেখো সুস্থ হবেই হবে। আমার কাছে আসতে হবে না, আমি তো তোমাদের বলেই দিয়েছি যে তোমরা শুধু নাম জপ করো। আমার একটাই বীজ মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, বোম বোম বলে। এই তো মা মঙ্গলার এটাই মানে মন্ত্র, আর কিচ্ছু না। যাই হোক, আমি তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। কৃষ্ণকালী মায়ের মন্দির আবার চিরতরে বন্ধ হয়ে গেল, প্রত্যেক ভক্তরা ভীষণই কষ্ট পাচ্ছে। তবে মঙ্গলা মাকে এটাই বলবো এবং ভক্তদেরও বলবো, ভক্তদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা কেন মঙ্গলা মায়ের কথা শুনছো না, যার জন্যে আজকে বন্ধ করে দিতে বাধ্য হলো। তোমরা যদি একটু সুন্দরভাবে সুষ্ঠুভাবে লাইন দিয়ে নীরবতা পালন করে মঙ্গলা মায়ের কাছে যেতে, তাহলে ঠিক মঙ্গলা মা কিন্তু এই ব্যবস্থা নিত না। এই যে যখনই মঙ্গলা মা বাড়ি থেকে ঢুকছে মন্দিরে, সে দলে দলে লোক মালা পরাতে যাচ্ছে, পায়ে নমস্কার করতে যাচ্ছে, বারবার মানা করে দিচ্ছে, তার সত্ত্বেও কোনো ভক্ত শুনছে না। তাহলে ভক্তদের জন্যেই আজকে মঙ্গলা মা এই ব্যবস্থা নিতে বাধ্য হলো। তাহলে এটাই সম্পূর্ণ দায়ী ভক্তরা। আমি ভেবেছিলাম এটা হচ্ছে সেই অবশ্যই ডাইনি বুড়িদের ব্যবস্থা, যে আবার যখন শুনলাম মঙ্গলা মায়ের মন্দির চিরতরে বন্ধ হয়ে গেল, আমি ভাবছি সেই ডাইনি বুড়িরাই আবার বন্ধ করে দিল বুঝি, কিন্তু না, মঙ্গলা মা নিজেই অসুস্থ হয়ে পড়ছে, ভক্তরা কোনো কথা শুনছে না বলে। এটাও বলছে মঙ্গলা মা যে আমি হচ্ছি কলিযুগের মায়ের কন্যা, আমি যদি মরে যাই তাহলে কিন্তু মা আর তোমাদের রক্ষা করবে না। এটাও বারবার বলছে মঙ্গলা মা। তাহলে তোমরা কি চাইছো সেটাই আমাকে আজকে কমেন্টে উত্তর দাও। মঙ্গলা মা আবার ভক্ত দেখুক, নাকি মঙ্গলা মা যেটা বলছে আর ভক্ত দেখবো না, তোমরা এসো না, তাহলে তোমরা কোনটা চাইছো অবশ্যই বলো। মঙ্গলা মায়ের সকলে মঙ্গলা মায়ের ভীষণ ভক্ত, তো বোঝাই যাচ্ছে দর্শক দেখে। 20,000, 40,000, 60,000, 1 লাখ, এখন 1 লাখ ছাড়িয়ে 2 লাখ 3 লাখও হচ্ছে। 1 তারিখে শনিবার মঙ্গলবার তো অজস্র ভিড়, অজস্র ভিড়, পা রাখা যাচ্ছে না, শুধু মাথা দেখা যাচ্ছে। বাউন্ডারির বাইরেও লোক প্রচুর, কাতারে কাতারে লোক দাঁড়িয়ে আছে, অরাজকতা হয়ে যাচ্ছে। এই অরাজকতার জন্যে মঙ্গলা মা অসুস্থ হয়ে পড়ছে। তাই এখানেই মঙ্গলা মা এই ডিসিশানই নিয়েছে যে আমি আর কোনো ভক্ত দেখব না। বার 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 সারা ভিডিওতে শুধু এই কথাই বলে গেলেন মঙ্গলা মা। তাহলে অবশ্যই আবারও আসছি পরের দিনকে মঙ্গলা মা কী করছে সেই বার্তা নিয়ে। আপাতত এইটুকুই তোমাদের বার্তা দিয়ে দিলাম। তোমরা কিন্তু আর মন্দিরে কষ্ট করে যেও না, বাড়িতে বসে বীজ মন্ত্র নাম জপ করো, মঙ্গলা মায়ের বীজ মন্ত্র। নমস্কার, বিদায়। আবারও বলবো, ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য অনেক উপকারে লাগবে। তোমরা পারলে অবশ্যই অনেক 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 বন্ধুদের একটু শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে সকলে জানতে পারবে জিনিসটা। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। মনে দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু কি করলে মঙ্গলা মা আবার মন্দিরে বসবে সেই ব্যবস্থা নিজেরাই করো।